সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবার একটা নতুন ভ্লগ। আজকের বারটা হচ্ছে বুধবার, আর আজও জানো তো মেয়ের পরীক্ষা আছে। আসলে রোজই পরীক্ষা আছে, মাঝে একদিনও ছুটি নেই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে লেগে পড়তে হচ্ছে কাজে। আসলে রোজই সকাল সকাল উঠি, তবে যতটা সকালে রোজ উঠি তার থেকে একটু আগে উঠতে হচ্ছে, কারণ সব কিছুই তো ম্যানেজ করতে হবে একা হাতে। তাই কি বলতো, বেকার শুয়ে শুয়ে না সময়টা নষ্ট করে লাভ নেই, কারণ করতে হবে আমাকেই, নয় আগে নয় পরে। এখন উঠে তাড়াতাড়ি করে নিলে আমারই ভালো, আর না হলে পরে গিয়ে সেই হিমশিম খেয়ে কাজগুলো আমাকেই কমপ্লিট করতে হবে। তো এদিকে আমাদের বাসি কাজ সেরে, মানে বাসি কাপড় কেচে চাটা খাওয়াও হয়ে গেছে, আর চলে এসেছিলাম বিছানাটা পরিষ্কারের কাজে। কারণ মেয়ে বলল, মা আমি কিন্তু ঘরেই পড়বো, কারণ এ ঘরে ঠাম্মি ঘুমাচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। এখন ওই ঘড়ির কাঁটায় মোটামুটি 6টা বাজে। আর জানো তো বাইরের দিকে এখন তো কি ঠান্ডা হাওয়া, আর আমি জানলাগুলো না খুলতে পারছি না। তবে এই যে ঘরটা যতক্ষণ পরিষ্কার করছি ততক্ষণ এই সামনের দিকে জানলাটা খুলে রাখলাম, কারণ ঘরটা না কেমন একটা বদ্ধ বদ্ধ লাগে। তাই পরিষ্কার টরিষ্কার হয়ে গেলে, মানে ঘর দোর মোছামুছি হয়ে গেলে আবার কি করবো, নয় জানলাটা বন্ধ করে দেবো, নয় পর্দা টেনে দেবো। আর দেখলেই তো ওই খাটের মানে বিছানার পাশে বা খাটের পাশে যে জানলাটা আছে ওটা তো খুলতে গিয়েও খুললাম না, দেখলাম ওরে বাপরে কেমন একটা খুললেই কেমন একটা ঠান্ডা হাওয়া আসছে। আর বলো না, মেয়েটা সকাল সকাল উঠে পড়বে এই ঘরে, এবার ওর তো ঠান্ডা লেগে যাবে না, সেই কারণে আবার খুলেও না পর্দাটা দিয়ে দিলাম। আর মেয়েকে বলে দিলাম যে তোর যদি অনেকটাই ঠান্ডা লাগে তো জানলার পাল্লাগুলো একটু ভেজিয়ে দিবি। আর এদিকে দেখো আমার ডাস্টিংটাও একে একে কমপ্লিট হয়ে গেল। কি বলতো, ওই মেয়ের পরীক্ষার অজুহাতে যদি একবার এইগুলো বন্ধ করে দিই, তারপর দেখবো একটা বিরাট ধুলোর আস্তরণ পড়ে গেছে। তাই কম বেশি করে মোটামুটি আমাকে সমস্ত কিছুই সামলে নিতে হচ্ছে। আর এদিকে দেখো আমার ওপর থেকে নিচ পর্যন্ত ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তবে অফ ক্যামেরায়। আর এবার আমি ঘরটা মুছে নিলাম। আর দেখো এই ঠান্ডার মধ্যে আমি পাখা চালিয়েছি। আমার মেয়ে বলছে, মা তুমি এটা কী করেছো, পাখা চালিয়েছো কেন? আমি বলছি তুই তো পড়বি, এক্ষুনি উঠবি, আর এই জলটা পায়ে দেখবে কেউ ঘর মুছলে না, যদি ঘরের মধ্যে কেউ ঢোকে তখন না মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়। জানি না কার কার হয়, বাট আমার তো হয়। ঘর মোছার পরে আমি কাউকে ঘরে ঢুকতে দিই না যতক্ষণ না ঘরটা না শুকায়। তো ওইভাবে আমি পাখাটা চালিয়ে দিলাম। এবার কি হবে বলো তো, ওই একটা বই হয়তো ভুলে যাবে, আবার ও ঘর থেকে আনতে যাবে, এই করে 14 বার বেরোবে আর ঢুকবে। আর এই মাত্র ঘরটা আমি মুছেছি পরিষ্কার করে।
তো ওই জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার এই দিকের মোছামুছির কাজটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, কারণ উপর থেকেই মুছতে মুছতে নেমেছিলাম, নেমে আমি এই ঘরটায় ঢুকে মুছে দিলাম, আবার বাইরের ফ্রন্টটাও মুছে দিলাম। তো যেহেতু আমার বাসি কাপড় কাচা হয়ে গেছে, সমস্ত কিছু কাজ আগের কমপ্লিট হয়ে গেছে, তো চলে আসলাম ভাত বসাতে। তো ভাতটা বসিয়ে দিলাম, আর দিলাম কি বলতো শিম আলু ভাতে। এদিকে দেখো হাজব্যান্ড মাছও নিয়ে চলে এসেছে, কিছুটা মাছ রেখে দিয়েছি, ওটা ধুয়ে আলাদা ফ্রিজে রাখবো, আর কিছুটা মাছ রেখে দিলাম, ওটা আজকের করবো বলে। এবার কি করব ভাবতে ভাবতে ভাবলাম যে না, অনেক দিন চাটনি করা হয়নি, অনেক দিন বলতে মাঝে দুটো দিন করা হয়নি, তাই একটু চাটনি করে নিই। তো করে নিয়েছিলাম টমেটো, খেজুর আর আমসত্ত্বটা ছিল না বলে দিলাম না, আর কিশমিশ দিয়ে চাটনি, আর ওই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর দেখো আমার ওইদিকে ভাতটাও হয়ে গেছে প্রায়, এবার এটাকে নামাতে হবে। আর এদিকে দেখো না মাছ ভাজাটাও প্রায় হয়ে এসছে, কোন দিকে সামলাবো এক এক সময় না হিমশিম খেয়ে যাচ্ছি। শুধু যে রান্না করতে হচ্ছে তা নয়, এদিকে আবার টিফিনের ব্যবস্থাও করতে হচ্ছে। তো কী বলো তো, মেয়ের যতদিন পরীক্ষা আছে না, আমি ভেবেছি আর রুটি টুটির দিকে যাবো না, রুটি বলো চাউ বলো ম্যাগি বলো এইসব কিচ্ছুর দিকে যাবো না, কারণ ওগুলো করতে গেলেই আমাকে ওই গ্যাসটাকে কিছুক্ষণ মানে নিয়ে রাখতে হবে, তো ওইভাবে না সকালের দিকে টাইম হবে না। তো আমি ভাবলাম ওই ছাতু মুড়ি চিঁড়ে এইসব দিয়েই বা পাউরুটি এইসব দিয়েই না ওই সকালের টিফিনটা এই কটা দিন অন্তত কমপ্লিট করব। তো দেখো বলতে বলতে ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়েও নিয়েছি। আর দেখো এই তৈরি হয়ে গেছে ঝরঝরে ভাত। আর আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম ফুলকপিটা, ওটাও ভাজা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো মাছের ঝোলটা। কী বলো তো, ফুলকপিটা না ওই গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দিলে না আমার না জানি কেন মনে হয় না ফুলকপির টেস্টটা চলে গেছে। তো সেই কারণে কি করি বলো তো, কষকষে গরম জল করে ওর মধ্যেই ফুলকপিটা দিয়ে কিছুক্ষণ রেখে দিই, নুন দিয়ে নুন জল করে আর কি কিছুক্ষণ রেখে দিই, মানে ঢাকা চাপা দিয়ে। আর ওই ধরো 1-2 মিনিট পর আবার জলটা ছেঁকে ফেলে দিই। তো তারপরে ওই যে নুনটা দিয়েছি জলের মধ্যে দিয়ে, আর নুন দিইনি ফুলকপিতে, এবার ওইটা আমি ভেজে নিয়েছিলাম। আর এদিকে আলু মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপিটা। কী বলতো মাছের ঝোল তো কী বার মশলা দেবো, সেই জন্য ওই যেরকম মাছের ঝোল হয় আর কি, আদা জিরে বাটা দিয়ে, তো আদা টমেটোটা পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে আমার তো জানো জিরে গুঁড়ো আলাদা করে করা থাকে, তো ওই জিরে গুঁড়োটা দিলাম, লঙ্কা হলুদ নুন দিয়ে বসিয়ে দিলাম মাছের ঝোল। আর কী বলতো, দেখলে তো পাশেই আমি ওই সসপ্যানটায় করে গরম জল বসিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঝোলটা হয়ে যায়, কারণ আমি এদিকে দেখছি প্রায় 9টা 35-40 মতো বাজে তখন, তো তখন আমার ঝোলটা হয়নি, মানে বসানো হয়নি। তো আমি কী করলাম, গরম জলটা আলাদা করে বসিয়ে দিলাম যাতে একটু অন্তত আমার ওই বলক আসতে যাতে সময় না লাগে। তো ঠান্ডা জল দিলে কী বলতো কিছুক্ষণ পর ওটা আবার বলকটা আসবে তরকারিতে। তো দেখো কথা বলতে বলতে আমার এইদিকে মাছের ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে কী করেছিলাম, গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছিলাম। আর ওই দেখো আমি আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি স্কুলের পথে।
তবে মেয়েকে স্কুলে দিয়ে আসলেই হবে না, আবার আনতেও যেতে হবে। তো দেখো আমি মেয়েকে দিয়ে আসছি, আর সেই সময় দেখো ওই দেখো কে এসে গেছে, দেখেছো? সেই সময় আমায় দেখতে পেয়ে ওর মায়ের কাছে আর থাকলো না, মানে সঙ্গে সঙ্গে আসবার জন্য ছটপট ছটপট করছে, মানে কোল থেকে ও মানে এমন করছে যেন রাস্তাতেই পড়ে যাবে। আসলে আমাদের বাড়িতে আসবার জন্য কেন বলো তো এত ছটপট করে, আসলে বড় জায়গা পায় তো, মানে ছাদে ধরো তুলে দিলাম, মানে দিদার জায়গা ছুটছে, নিচে মানে বড় জায়গা ছুটছে। তো আমাদের বাড়িতে আসলে যেন মনে হয় না ও হাতে যেন চাঁদ পেয়েছে। আসলে কি বলো তো, বড়দি তো একা একা সামলাতে পারে না। ওই দেখো দুষ্টুমি দেখো, দেখেছো জামা কাপড় থেকে টেনে নিয়ে চলে যাচ্ছে কিরম। তো একা সামলাতে পারে না, তাই জন্য মানে আর কি একটা ব্যাটের ভয় দেখিয়ে রেখে দেয়।
এই দেখো লুচির দুষ্টুমি দেখো খালি তোমরা দেখো কীরকম দুষ্টুমি করছে। ওই জামা কাপড়গুলোর ওপরে যাচ্ছে, গিয়ে বসছে আর দুষ্টুমি করছে, দেখলে? দেখো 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 কি কাণ্ড।
আর এত ছোটাছুটি করছিল ওকে ধরতেই পারছিলাম না।
কোলে লুচি হাই বলো সবাইকে, হাই বলো। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু করেছে ছাদে উঠে। আর ওই যে আমি জামা কাপড়গুলো শুকুর দিচ্ছি, মানে রোদে দিচ্ছি আর কি। ওরে এই দেখো থাকবে না, আর কোলে থাকে না, মানে খালি নামবে আর নেমে, এই দেখো এই দেখো দেখো কি করছে দেখছো, একদম তোলপাড় করছে কোলের মধ্যে। তো এবার কি করবে বলো তো, খালি ওই এঘর ওঘর করবে, ছাদে উঠে যাবে, সিঁড়ি দিয়ে নেমে যাবে। তো এই সবগুলো হলো। এবার মোটামুটি সমস্ত কাজ হয়েই গেছে, আর শুধু মেয়ের ঘরের বিছানাটা একটু পরিষ্কার করব, করে টোরে যাবো স্নান করতে, তারপর পুজো করব। তো চলো বাকি কাজ হচ্ছে গল্প করতে করতে।
আর দেখলে তো আমার মুখের মধ্যে কি অবস্থা হয়েছে, ট্যান পড়ে, ওরে বাপরে। মানে লুচির পিছনে ওই ছাদে বেশ কিছুক্ষণ ছিলাম, জামা কাপড়গুলো রোদে দিচ্ছিলাম, আবার লুচির পিছনেই ছুটোছুটি করা হয়েছে, আর মুখটা পুরো গেছে আমার পুড়ে, মানে ট্যান পড়ে আর কি। তো আমার নিজের মুখটা আমি এখন নিজে পরে ভিডিওতে দেখে আমি নিজেই চিনতে পারছি না। তো দেখো এদিকে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছিলাম পুজোর কাজে, তো পুজোটাও হয়ে গেছে আমার। আর এই দেখো আমাদের মা লক্ষ্মীর সাজ আজকের, কি সুন্দর লাগছে শোভা। আর পুজো টুজো সেরে নিয়ে চলে আসলাম ওই আমার অল্প কিছু স্কিন কেয়ারে। কী বলো তো, দেখলে তো এবারে কাজটা সারা হয়ে গেছে, এবার কিন্তু আমার মনটা পড়ে আছে আমার মেয়েকে আনতে যেতে হবে, আনতে যেতে হবে। তো এইভাবে খাওয়া দাওয়া করে নিয়ে আমি একটু ওই রেস্টও নিতে পারি না জানো তো, 2:30 থেকে মেয়ের ছুটি তো। এবার মোটামুটি আমাকে বেরোতে হলে ওই ধরো 1:55-য় বেরোতে হবে, কেননা যেতেও তো আবার কিছুক্ষণ টাইম লাগবে। তো এখন মোটামুটি বাজে 1টা মতো, আর আছে এখনও হাতে মোটামুটি অনেকটা সময়। তো এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে মানে লাঞ্চটা সেরে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে মেয়েটাকে আনার জন্য। আর আমার বাড়ি ফিরতে ফিরতেই হয়ে যায় মোটামুটি ধরো না 3টে 5-10। তো ওই মেয়েটাকে বাড়ি নিয়ে ফেরার পর তো আর রেস্ট নেওয়া যায় না, কারণ ওকেও তো কিছু অল্প কিছু খেতে দিতে হবে। ওই ধরো একটু ফল টল কেটে দিলাম তখন। তো বলতে পারো এইসব করতে করতেই আমার আর বিকালটায় রেস্ট নেওয়া হয় না। তো যা ছোটোবেলা মানে এইসব করতে করতেই হয়ে যায় সন্ধ্যা। এবার সন্ধ্যায় প্রার্থনা, তারপরে ওই চা টিফিন, মোটামুটি আর আমার রেস্ট নেওয়া হচ্ছে না এই কটা দিন।
তো বলতে পারো সন্ধ্যার পর থেকে না মানে আমার এত টায়ার্ড লাগে যেন মনে হয় কিচ্ছু কাজ করবো না, আর এবার বসে থাকি, এবার নিজেকে একটু সময় দেবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম সন্ধ্যা দিতে। তো সন্ধ্যাটাও দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই হলো আমাদের আজকে সন্ধ্যার টিফিন, গরম গরম চায়ের সাথে ছিল মুড়ি মাখা। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।